এই ভিডিওটি একটি ফানি ভিডিও, এখানে কাউকে অপমান করা হয়নি, ভুল হলে মাফ করবেন।
এই দিদি নাম্বার ওয়ানের গান কে লাগাইছে রে? দাদাগিরি গান লাগা। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম আমাদের দাদাগিরিতে। আপনারা সবাই দেখছেন আমাদের ঐতিহ্যবাহী শো দাদাগিরি। তো আমাদের এই ঐতিহ্যবাহী অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবার ঠাকুরগাঁ জেলায়। আমাদের মধ্যে এসেছে তিনজন কন্টেন্ট ক্রিয়েটার। তাদের মধ্যে প্রথম হচ্ছে আমাদের সবার প্রিয় হিমালয় দা।
I am a Jinga Yo, I am a John Manegadon.
আমরা হাততালি দিয়ে তাকে স্বাগত করে নিব। হিমালয় দা, আপনি আপনার সিটে চলে যান। ইতিমধ্যে আমাদের মধ্যে হাজির হয়েছে আমাদের হিমালয় দা। এবার আমাদের মধ্যে আরেকটি গেস্ট হচ্ছে রনি দা। ইতিমধ্যে আমাদের মধ্যে হাজির হয়েছে রনি দা। তো রনি দা, আপনি কেমন আছেন? ভালো। আপনি চলে যান আপনার সিটে। তো গাইস, আমাদের মধ্যে ইতিমধ্যে উত্তরবঙ্গের দুইটি সেলিব্রিটি চলে আসছে এবং আমাদের লাস্ট এবং থার্ড সেলিব্রিটি হচ্ছে ভাইরাল ভাই।
তোমারি পরশে, তোমারি পরশে আমার ধন্য হলো।
আপনি আপনার জায়গায় চলে যান। তো আমাদের ইতিমধ্যেই চলে আসছে তিনজন কন্টেন্ট ক্রিয়েটর উত্তরবঙ্গের। আমাদের সাথে আছে শ্রীমতী হিমালয় দা, শ্রীমতী ভাইরাল ভাই, শ্রীমতী রনিদা। তো বন্ধুরা, আমরা এখন আমাদের খেলাটা শুরু করি। অনেক কুদুর গুদুর হয়ে গেল, তো আমরা এখনই ইতিমধ্যে খেলাটা শুরু করে দিব। তো আমরা ইতিমধ্যে আমাদের খেলাটা শুরু করব, কিন্তু একটা সমস্যা হয়ে গেছে, আমাদের বাজেটটা হয়ে গেছে কম। তো তাই জন্য আমাদের এখানে অ্যান্সার বলার জন্য বেল নাই আর কি। আমরা বেলের জন্য ব্যবহার করব শ্রীমতী গরুর ডাক। ভাইয়া, আপনি একটু শুনান তো।
আম্মা।
ও গুড গুড, আমরা এটাই শব্দ চাই। আপনারা যারা প্রশ্নটা পারবেন এভাবে ডাক দিবেন। তো আমাদের প্রথম প্রশ্ন শুরু করা হচ্ছে এখনই। তো আমাদের প্রথম প্রশ্ন হলো, আমরা দাদাগিরিতে বসতে দিই না কেন?
চিন্তার কোনো বিষয় নাই, আমি চারটা অপশন দিচ্ছি। তো প্রথম অপশন হচ্ছে আমি বসতে পারি না, ওই জন্য আপনাদের বসতে দেওয়া হয় না। দ্বিতীয় অপশন হচ্ছে আমাদের শোয়ের বাজেট কম, ওই জন্য আপনাদের বসতে দেওয়া হয় না। আমাদের তৃতীয় অপশন হচ্ছে আপনারা বসতে দিলে ঘুমায় যাবেন, ওই জন্য বসতে দেওয়া হয় না। চার নাম্বার হলো তিনটায়। এই যে আমরা পেয়ে গেছি ভাইরাল ভাইকে। ভাইরাল ভাই, আপনার কি মনে হয়?
আমি বলতে চাই দ্বিতীয় অপশন, শরীর বাজেট কম।
আপনার কেন মনে হইলে যে বি উত্তর ঠিক?
কারণ হচ্ছে মোক মাইক্রোত নিয়ে আনে না, অটো নিয়ে আসছে, এটাই হচ্ছে কারণ।
সি নাম্বার, কারণ আমাক বসা দিলে ঘুমাই যাব। সকালে আমাক আর ভোরেই ডাকবা চলে গেছে, ঘুম থেকে উঠা উঠি নাই।
এ নাম্বার এ, কারণ আপনি বসেন না বলে আমাদের বসতে দেন না।
ঠিক উত্তর। তো আমরা আমাদের প্রথম রাউন্ডের উইনার পেয়ে গেছি, সে হচ্ছে আমাদের হিমালয় দা। তো আমরা আমাদের এখন নেক্সট প্রশ্নে চলে যাব। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো দাদাগিরিতে আসার জন্য কি করতে হবে? তো আমাদের প্রথম অপশন হচ্ছে দাদাগিরি টিমকে তেল মাখাতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে দাদাগিরি টিমকে ঘি দিয়ে আচ্ছা মতো তেল মাখাতে হবে। তৃতীয় অপশন হচ্ছে দাদাগিরি টিমকে এক বছর থেকে মেসেজ এবং কল দিতে হবে।
দ্বিতীয় অপশন, ঘি দিয়ে তেল মাখাতে হবে।
তৃতীয় অপশন, এক বছর থেকে মেসেজ দিতে হবে।
প্রথম অপশন, দাদা এদিকে ভালোভাবে তেল মাখাতে হবে।
ও তেল মাখাতে হবে। হট মিয়া, কারো উত্তর ঠিক হয়নি তোমাদের।
হেড মিয়া, এটা কেমনে সম্ভব? আমরা তিনজনে তিনটা উত্তর দিলাম তাও।
এই, এই, থাম থাম, এখানে আয়, এখানে আয়, এখানে আয়। তোমাদের আমি চার নাম্বার অপশনটা বলছি, আচ্ছা বাদ দাও। তো বন্ধুরা, আমাদের ইতিমধ্যে দুইটা প্রশ্ন শেষ হলো, তো আমরা আবার ফিরে আসবো ব্রেকের পর।